আজকে আমি আলোচনা করব অনিয়মিত ঋতুস্রাব বা ইরেগুলার মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে। এটা সিস্টেম হচ্ছে, মহিলাদের নবযৌবনে পদার্পণ করার পর একটি নতুন অধ্যায় শুরু হয়, সেটা হচ্ছে মেন্স বা পিরিয়ড। সে মেন্স বা পিরিয়ড 30 দিন অন্তর অন্তর হয়ে থাকে আর 3 থেকে 5 দিনের মতো থেকে থাকে। যদি কারো এই 30 দিনের জায়গায় যদি 1.5 মাস অন্তর মেন্স হচ্ছে বা মাসে দুবার করে মেন্স হয়ে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয় তাহলে অনিয়মিত মাসিক বা অনিয়মিত ঋতুস্রাব আমরা বলে থাকি। বা দেখা গেলো যে মেন্স হচ্ছে তো অনেক দিন যাবৎ থেকে যাচ্ছে, থাকার কথা 3 থেকে 5 দিন, দেখা গেলো যে 8 দিন 10 দিন থেকে যাচ্ছে। এর জন্যে শরীর দুর্বল হতে পারে, রক্তাল্পতা হতে পারে, মাথা ঘোরানো আসতে পারে, এর সঙ্গে কাঁপুনি আসতে পারে, শরীরে এনার্জি লস হতে পারে, এই সকল সমস্যা হতে পারে। হবে যে এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে বা এর সমাধান কি আছে। আমাদের হোমিওপ্যাথিতে এর সবচাইতে গুরুত্বপূর্ণ ভালো বেস্ট মেডিসিন আছে, যেগুলো আপনি যদি ঠিকঠাক করে খেতে পারেন তাহলে আপনার ঋতুস্রাবের যে সমস্যা আছে সেটা পুরোপুরি আপনাদের সেরে যায়। তাহলে আসুন জানি আমাদের মেডিসিন কি আছে সেটা নিয়ে এখন বলবো। প্রথমে যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে অ্যাডেল 31। অ্যাডেল 31 এটা অনিয়মিত ঋতুস্রাবের যে সকল সমস্যা হয়ে থাকে, যেমন অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে, ডেট বাই ডেটে মেন্স না হওয়া, বা মেন্সের সময় ব্যথা হওয়া, বা বমি বমি ভাব হওয়া, বা মেন্স হলো তো অনেকদিন পর্যন্ত থেকে গেল, দেখা গেল 5 দিন 7 দিন 10 দিন 15 দিন পর্যন্ত থেকে গেল, রেগুলারিটি হয়ে গেল, এর জন্য রক্তাল্পতা ভুগতে পারেন। এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনার অ্যাডেল 31 10 ফোঁটা করে দিনে 3 বার, সকালে দুপুরে ও রাত্রে খাবারের আধা ঘন্টা পরে হাফ কাপ জলের সঙ্গে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যে অনিয়মিত ঋতুস্রাবের যে সমস্যা আছে সেটা পুরোপুরি সেরে যাবে। এটা খেতে হবে আপনাকে 1 থেকে 3 মাস পর্যন্ত খেতে হতে পারে। এটা যদি আপনি ঠিকঠাক করে খেতে পারেন তাহলে আপনার এই অনিয়মিত ঋতুস্রাবের এই সমস্যা। 2 নম্বর যে মেডিসিনটা আমাদের মাথায় আসে বা আমরা যে মেডিসিনটা প্রেসক্রাইব করে থাকি সেটা হচ্ছে বায়োকেমিক 15 নম্বর 4টে করে ট্যাবলেট দিনে 3 বার, সকালে দুপুরে ও রাত্রে 3 বার যদি খাবারের আধা ঘন্টা পরে হালকা উষ্ণ গরম জলের সঙ্গে খেতে পারেন 1 থেকে 3 মাস, তাহলে দেখবেন আপনার যে অনিয়মিত ঋতুস্রাবের যে সমস্যা আছে সেটা আপনার পুরোপুরি সেরে গেছে, সেটা থেকে পুরোপুরি আপনি মুক্তি পেতে পারেন। তাই যাদের অনিয়মিত ঋতুস্রাবের যে সমস্যা আছে তারা আপনার হোমিওপ্যাথি দোকান থেকে অ্যাডেল 31 যদি আপনি কিনে নিয়ে 10 ফোঁটা করে দিনে 3 বার ঠিকঠাক করে যদি আপনি খেতে পারেন 1 থেকে 3 মাস, তাহলে দেখবেন যে আপনার এই ঋতুস্রাবের সমস্যা চলে গেছে। এর সঙ্গে বায়োকেমিক 15 নম্বর 4টে করে ট্যাবলেট দিনে 3 বার খাবারের আধা ঘন্টা পরে হালকা গরম জলের সঙ্গে যদি খেতে পারেন তাহলে অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা আপনার পুরোপুরি চলে যাবে, পুরোপুরি ভালো হয়ে যাবে। মহিলাদের নবযৌবনে পদার্পণ করার পর একটি নতুন অধ্যায় শুরু হয়, সেটা হচ্ছে মেন্স বা পিরিয়ড। সে মেন্স বা পিরিয়ড 28 দিন অন্তর অন্তর হয়ে থাকে। মেন্স বা পিরিয়ড যদি 28 দিন অন্তর অন্তর হয়ে থাকে, প্লাস মাইনাস 4 ডেজ, মানে 4 দিন আগেও হতে পারে, 4 দিন পরেও হতে পারে, তাহলে এটা রেগুলার আমরা বলে থাকি। যদি এই নিয়মে না চলে, যদি দেখা গেলো যে